দু কোটি মানুষের কলকাতা শহরে ইনিই প্রথম মহিলা রিক্সা চালক। হ্যাঁ, দক্ষিণ কলকাতার পোড়া অশ্বত্থতলার বাসিন্দা মিঠু পণ্ডিতের পরিচয় এখন এটাই। রিক্সার প্যাডেলে চাপ দিয়েই নিজের দুই ছেলে মেয়ে সহ গোটা সংসারকে টেনে চলেছেন এক লড়াকু মা। কেজিএফ সিনেমায় বলা রকি ভাইয়ের একটা ডায়লগ মনে পড়ে, দুনিয়ায় সবচেয়ে বড় যোদ্ধা হলো মা। দক্ষিণ কলকাতার মিঠু পণ্ডিত যেন সেই ডায়লগটাকে সত্যি প্রমাণিত করে চলেছেন গত ন বছর ধরে। আজ মিঠু দেবীর ছেলে বড় হয়েছে, নিজের মেয়েকেও জোকা অঞ্চলের একটা হস্টেলে রেখে পড়াচ্ছেন মিঠু দেবী। কিন্তু আজ থেকে ন বছর আগে চিত্রটা এরকম ছিল না। তাহলে কেমন ছিল শহর কলকাতার প্রথম মহিলা রিক্সা চালকের জার্নিটা? আজকের ভিডিওতে সেটাই বলবো আপনাদের। অভাবের সংসারে জন্ম হয় মিঠু পণ্ডিতের। ছোটবেলা থেকেই মাথার উপরে চাপে তিন বোনের দায়িত্ব, তাই খুব কম বয়সে লোকের বাড়িতে পরিচারিকার কাজ দিয়ে উপার্জন করা শুরু হয় মিঠু দেবীর। ভেবেছিলেন বিয়ের পর স্বামীর সংসারে একটু সুখ পাবেন, কিন্তু কপাল খারাপ থাকলে যা হয়, স্বামীর সংসারে দুমুঠো খাবারের বিনিময়ে প্রতিদিন জুটতে থাকে মারধর আর অত্যাচার। মিঠু দেবীর স্বামীও একজন রিক্সা চালক ছিল, কিন্তু মদের পিছনেই সংসার খরচের অধিকাংশ টাকা উড়িয়ে দিত সে। সালটা দু হাজার ষোলো, ঘরে একটা টাকাও নেই। মদ্যপ স্বামী রিক্সা চালানো বন্ধ করে দিয়ে পড়ে রয়েছে মদের ঠেকে। এদিকে ছোট ছোট দুটো ছেলে মেয়ে খিদের জ্বালায় কাঁদছে। এমনই এক সকালে স্বামীর জন্য ভাড়া করা রিক্সাটা নিয়ে পথে নামলেন মিঠু দেবী। কিন্তু পোড়া অশ্বত্থতলা স্ট্যান্ডে রিক্সা নিয়ে ঢুকতেই স্ট্যান্ডের বাদবাকি পুরুষ রিক্সাওয়ালারা রুখে দাঁড়ালেন। বাড়িতে সুস্থ সবল বর থাকতে একজন মহিলা এই রুটে রিক্সা চালাবে কেন? এটা কেমন যেন দৃষ্টিকটু বিষয়। এই অজুহাত দেখিয়েই সেদিন মিঠু দেবীকে রিক্সার লাইনে ঢুকতে দেওয়া হলো না। কিন্তু হাল ছাড়লেন না মিঠু দেবী। লাইনে ঢুকতে না পারলেও এই গলি ওই গলির মুখে দাঁড়িয়ে প্যাসেঞ্জার তুলতে থাকলেন, কারণ খালি হাতে ফিরলে তো বাচ্চাগুলো না খেয়ে মারা পড়বে। এভাবেই একদিন কাটলো, দুদিন কাটলো। এরই মধ্যে এক সাংবাদিকের নজরে এলো মিঠু দেবীর এই লড়াকু জার্নি। তিনি একটি প্রতিবেদন লিখলেন, আর তারপরেই রাতারাতি বদলে গেল মিঠু পণ্ডিতের জীবন। ওই প্রতিবেদন পড়েই একশো চব্বিশ নম্বর ওয়ার্ডের তৎকালীন কাউন্সিলর রাজীব দাস নিজে দাঁড়িয়ে থেকে রিক্সার লাইনে সুযোগ করে দিলেন মিঠু পণ্ডিতকে। একদিন যে রিক্সার লাইনে মহিলা বলে মিঠু দেবীকে ঢুকতে দেওয়া হয়নি, সেখানেই মাথা উঁচু করে রিক্সা নিয়ে দাঁড়ালেন মিঠু পণ্ডিত। ব্যাস, এভাবেই শুরু হলো শহর কলকাতার প্রথম মহিলা রিক্সা চালকের যাত্রা। মিঠু দেবীর কথায় প্রথম প্রথম অনেকেই আমাকে দেখে অস্বস্তিতে পড়তো। পুরুষ মানুষেরা তো আমার রিক্সাতে উঠতেই চাইতো না। সত্যি বলতে শুরুর দিকে আমারও অসম্ভব গা হাত পা যন্ত্রণা করতো রিক্সা চালিয়ে, কিন্তু সেই ব্যথা উপেক্ষা করেই পরের দিন বেরিয়ে যেতাম। আসলে তখন একটা জেদ চেপে গেছিল, নিজের সন্তানদের বাঁচানোর জেদ। আজ যতটুকু হয়েছে ওই জেদের জোরেই হয়েছে। হ্যাঁ, মিঠু দেবীর অবস্থা আজ খানিকটা হলেও বদলেছে। ছেলে বড় হয়েছে, পড়ালেখা করছে, মেয়েও জোকার কাছে একটা হস্টেলে থেকে পড়াশুনো করছে। ভাড়া রিক্সা বদলে গিয়ে আজ নিজের একটা রিক্সা কিনেছেন মিঠু পণ্ডিত। ওদিকে স্ত্রীকে আচমকা এতটা কঠোর হয়ে লড়তে দেখে মিঠু দেবীর স্বামীও অনেকটাই বদলে গেছেন। তবে মিঠু দেবীর কথায়, যতদিন শরীর দেবে ততদিন এই রিক্সার প্যাডেলে আমার পা চলবে, আমি থামবো না। আর আমার তো মনে হয় রাতের কলকাতায় নারীদের নিরাপত্তা দেওয়ার জন্য আরো অনেক মহিলা রিক্সা চালক দরকার, যাতে অফিস কাছারি কিংবা স্কুল কলেজ থেকে মেয়েরা নিশ্চিন্তে রাত করে বাড়ি ফিরতে পারে। মিঠু দেবীর এত সুন্দর এবং স্পষ্ট কথাগুলো শুনলে মনেই হয় না উনি পড়াশুনো জানেন না। আসলে ওই একটা কথা প্রচলিত আছে না, মানুষের শিক্ষা প্রকাশ পায় তার পরিচয়। মিঠু দেবীর কথায় সেটাই যেন বারংবার প্রকাশ পায়। তাহলে কে বলে মহিলারা দুর্বল? পুরুষেরা যেটা পারে মহিলারা সেটা পারে না। নারী শক্তির আস্ফালন বলে যদি কিছু হয় তাহলে সেটার প্রকৃত উদাহরণ শহর কলকাতার মিঠু পণ্ডিত। ফেমিনিজম কাকে বলে তা হয়তো উনি বোঝেন না, কিন্তু নিজের কাজের মধ্যে দিয়ে বড় বড় ফেমিনিস্টদেরও টেক্কা দিচ্ছেন মিঠু দেবী। তাই গোটা Ultimad Motivation টিম পরিবার কুর্নিশ জানায় মিঠু পণ্ডিতকে। আপনি ভালো থাকুন মিঠু দেবী, কারণ আপনার ভালো থাকাটা সমাজের ভালো থাকার জন্য ভীষণ জরুরি।